হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন বাইরের অবস্থা, কি পরিমাণে কুয়াশা পড়ছে। আর এখন কিন্তু সকাল সাড়ে নয়টা বাজে, কিন্তু দেখে কোনো বোঝার উপায় নাই যে এখন সাড়ে নয়টা বাজে। দেখে মনে হচ্ছে ভোর ছয়টা।
তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একদমই বিছানা থেকে উঠতে ইচ্ছা করলো না। তারপরও উঠলাম, উঠে নাস্তা করলাম। এই যে ডিম আর পরোটা আছে এখানে, আমি আর আমার বড় মেয়ে খাচ্ছিলাম, আর বাচ্চাগুলো সবাই ঘুমাচ্ছে। আর এখানে কিন্তু চাটাও হচ্ছে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চা না খেলে কিন্তু একদমই চলে না। তো এক এক করে হচ্ছে আমার বাচ্চা কাচ্চারা সব উঠে যাচ্ছে। এই যে ছোট ছেলে উঠছে, তাকে হচ্ছে একটা ডিম পোস্ট খাওয়াইছি, রুটি দিয়ে খাওয়াইতে চাইছি, কিন্তু সে কোনোভাবেই রুটি দিয়ে খাবে না, সেই ডিম পোস্টটা শুধু শুধুই খাবে। তো যাই হোক, যেভাবে খেতে চায়, যা খেতে চায় সেটাই খাওয়ানোর চেষ্টা করি। আর এই দেখেন সকাল সকাল সব চা পাগলাগুলা, এই যে এই একজন চা পাগল মানুষ, এই আমার চা পাগল ছেলে, আর এই সবাই হচ্ছে চা দিয়ে রুটি ভিজাই ভিজাই খাচ্ছে।
লাগে। এখন আমি
এখন তুমি এখন তুমি চা খাবে?
আমি খাই,
খাও, চা খাও।
চামচ দিয়ে খাবো।
চামচ দিয়ে খেতে হবে? চা আবার চামচ দিয়ে খেতে হয়? এই নাও,
হ্যাঁ, আবার কি আমাদের খেতে হয়?
খেতে হয়।
এইটা কি?
এটাও চা, তোমার এই কাপের মধ্যেই ছিল, আমি সরাই দিলাম না, বললাম রুটি দিয়ে খাও। ধুয়ে দেবো? তো সকালে নাস্তা টাস্তা শেষ করে এখন দুপুরে রান্না বান্নার পালা। আর এখন আমরা হচ্ছে খোপে চলে আসছি, একটা মুরগি ধরবো আজকে। তো বাচ্চাদের জন্য আজকে এই মুরগিটা রান্না করব, আর সাথে আমাদের বড়দের জন্য রান্না করব সিম ফুলকপি দিয়ে পোমা মাছ আর ডাল, আর হচ্ছে কি যেন ছিল, ও পালং শাক, সরি ভুলে গেছি। দেখছেন আমার আবার ইদানিং কেমন যেন কথাবার্তা মনে থাকে না, কে কি বললো না বললো, যদিও মনে রাখাটা গুরুত্বপূর্ণ না বা জরুরি না, তারপরও কিছু কিছু কথা না মনে রাখা দরকার আছে। সেই জিনিসটা যখন আমি শুনি তখন খুব খারাপ লাগে, কিন্তু পরবর্তীতে কেন যেন আমি মনে থাকে না, ভুলে যাই।
তো এখানে
এখানে মুরগি কিন্তু মানে বাছা টাছা কাটা ধোয়া সবই কমপ্লিট হয়ে গেছে। তো আম্মু হচ্ছে এখন মুরগিটা রান্না করতেছে মাটির চুলায়। মাটির চুলায় রান্না তো আহ সেই স্বাদ, এর স্বাদের কথা বলা যাবে না। আমরা যারা প্রতিনিয়ত গ্যাসে রান্না করি সেই স্বাদটা কিন্তু আমরা পাই না, মাটির চুলায় রান্নার একটা আলাদা স্বাদ থাকে। তো সব ধরনের মশলা কষিয়ে তারপর কিন্তু এখানে মাংসটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। আর বাচ্চাদের জন্য যেহেতু রান্না করব, আলু তো দিবই মাস্ট, আলুও দিয়ে দিয়েছি। আর মুরগিটা কিন্তু রান্নাও হয়ে গেছে। তো এখানে হচ্ছে সিম আর ফুলকপি কেটে নেওয়া হয়েছে মাছ দিয়ে রান্না করার জন্য। তো তারপর হচ্ছে মাছটা ভেজে উঠায় রাখা হয়েছে। আর এখন কিন্তু সবজিটা কষানো হচ্ছে। আর শীতের দিনে যে কোনো সবজি কিন্তু খেতে খুবই দারুণ লাগে, মাছ দিয়ে রান্না করলে তো কোনো কথাই নেই। তো এই রান্নাটাও প্রায় হয়ে গেছে, এখন জাস্ট উপর থেকে ধনিয়া পাতা ছিটিয়ে দিবে, তাহলে কিন্তু শেষ। এই যে বাচ্চা পাটি সব বসে গেছে, আরগুলা কই? তাড়াতাড়ি আসো আসো। কি আম্মু খাইয়ে দিতে হবে না?
না,
কেন? আর দুষ্টু কেন?
নিজের হাতে খাবো।
নিজের হাতে খাবে কেন?
হুম,
আজকে মুরগি তাই?
না, আমার মুরগি
বসে পড়ছেন? হাতে দেখি মোবাইল।
আবার মুরগি না
মোবাইল খাবেন নাকি ভাত খাবেন?
বুয়ার খাবে।
মাংস হলে বাচ্চাদেরকে আর সেদিন কোনো খাওয়াই দেওয়ার কষ্ট থাকে না, তারা নিজ থেকেই বলে আমি নিজের হাতে খাবো। তো যাই হোক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।